নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা আজকের ক্লাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ gk প্রশ্নকে নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমেই যে প্রশ্নটি আছে দেখে নাও, নিচের কোন উৎসবটি নতুন চাঁদের দিনে অনুষ্ঠিত হয়? নতুন চাঁদ বলতে আমরা কবকে বুঝি? আমাবস্যাকে বুঝি, ঠিক আছে। অপশন কি কি আছে? মহাবীর জয়ন্তী, কালী পূজা, দশেরা নাকি হোলি? তো আমাবস্যার দিন আমরা কোন অনুষ্ঠানটি করে থাকি? কালী পূজা। কালী পূজা মনে রাখবে হিন্দু ক্যালেন্ডারের যে কার্তিক মাস, কার্তিক মাসের আমাবস্যার দিন কালী পূজা আমরা করি, ঠিক আছে। মহাবীর জয়ন্তী কবকে আমরা পালন করি? দেখো, জৈন ধর্মের যে 24 জন তীর্থঙ্কর আছে তাদের শেষ তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর স্বামী, তার জন্মদিন উপলক্ষেই মহাবীর জয়ন্তী পালন করা হয়। দশেরা কি? দশেরা আশ্বিন শুক্ল দশমীতে যে অনুষ্ঠানটি করা হয় তাকে বলা হচ্ছে দশেরা। এই দশেরাকে মাইসুরে কি বলা হয় জানো? মাইসুরে বলা হয় নড়টিব্বা দশেরা, ঠিক আছে, নড়টব্বা দশেরা। এখানকার একটু নামগুলো এরকমই, নড়টব্বা দশেরা, এটা একটু মনে রাখবে, ঠিক আছে। এরপর দেখো হোলি। হোলি আমরা বসন্তকালে করি এবং হোলিকে তো আমরা সকলেই জানি কোথায় কোথায় করা হয়, কিন্তু মনে রাখবে লঠমার হোলি, ঠিক আছে। প্রশ্ন এখানেই বেশি আসবে, লঠমার হোলি কোথায় পালন করা হয়? লঠমার হোলি উত্তরপ্রদেশের বরসনা জেলা, ঠিক আছে, বরসনা জেলা। এবং মনে রাখবে দেব দীপাবলি। দেব দীপাবলি, দীপাবলি তো আমরা সকলে জানি পালন করা হয় কবে, কিন্তু দেব দীপাবলি দীপাবলির 15 দিন পর পালন করা হয় এবং কোথায় করা হয়? বেনারসে করা হয়, বেনারস বা বারাণসী, ঠিক আছে। এরপর দেখো সাংক্রেন কোন সম্প্রদায়ের উৎসব? জৈন ধর্মের নাকি বৌদ্ধ ধর্মের নাকি শিখ ধর্মের নাকি খ্রিস্টান ধর্মের? তো সাংক্রেন হচ্ছে বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই বৌদ্ধদের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব আছে, তার মধ্যে একটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাসের পূর্ণিমার দিন পালন করা হয়। মনে রাখবে বৈশাখ মাসের পূর্ণিমাতেই গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। গৌতম বুদ্ধ তিনি তার জ্ঞান প্রাপ্তি ঘটেছিল এবং গৌতম বুদ্ধের যে মোক্ষ প্রাপ্তি সেটাও কিন্তু বৈশাখ মাসের পূর্ণিমাতেই হয় এবং সেই দিনটি আমরা বৈশাখ পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা হিসাবে পালন করি। এবং এই বৌদ্ধ পূর্ণিমাকে সিকিমে কি বলা হয়? সাগাদাবা বলা হয়, ঠিক আছে। সাগাদাবা কোথায় বলা হয়? সিকিমে। ঠিক সেরকমভাবে লাদাখের যারা বৌদ্ধ আছে তাদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে হেমিস গোম্ফা, হেমিস গোম্ফা। এবং বৌদ্ধদের যে নববর্ষ তাকে কি বলা হয়? লোসার। লোসার কোথায় পালন করা হয়? অরুণাচল প্রদেশ এবং লাদাখ, ঠিক আছে। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব। এরপর চলে এসো জৈন ধর্ম। জৈন ধর্মের কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব যেমন পরিয়াসুনি। পরিয়াসুনি কি? যেদিন ধর্মের প্রতিষ্ঠা করা হয় সেই দিনটাকে এনারা কি হিসাবে পালন করেন? পরিয়াসুনি। মিচ্ছামিক্কড়ম, ঠিক আছে, এটা একটা জৈন ধর্মের গুরুত্বপূর্ণ উৎসব।
মিচ্ছা মিক্কড়ম। এরপর খ্রিস্টানদের, ঠিক আছে, খ্রিস্টানদের দেখো তিনটা উৎসব খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গুড ফ্রাইডে, একটা হচ্ছে ইস্টার, আর একটা হচ্ছে খ্রিস্টমাস। এই তিনটি উৎসব খ্রিস্টানদের খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। গুড ফ্রাইডে যেদিন যীশুখ্রিস্ট প্রাণত্যাগ করেছিলেন সেদিনটা গুড ফ্রাইডে হিসাবে পালন করা হয়। ইস্টার যেদিন যীশুখ্রিস্ট পুনর্জীবিত হয়েছিলেন সেই দিনটাকে ইস্টার হিসাবে পালন করা হয়। এবং খ্রিস্টমাস আমরা 25শে ডিসেম্বর পালন করে থাকি। এবং এই 25শে ডিসেম্বর আমরা আবার কি হিসাবে পালন করি? গুড গভর্নেন্স ডে, ঠিক আছে। এরপর দেখো ভারতের কোন রাজ্যে ফতোরপা যাত্রা পালিত হয়? ফতোরপা যাত্রা মধ্যপ্রদেশ, গোয়া, কেরালা নাকি হিমাচল প্রদেশ? ফতোরপা যাত্রা পালন করা হয় গোয়াতে, ঠিক আছে। এবং কেরালাতে এক ধরনের নাটক করা হয় যেটাকে বলা হচ্ছে মুড়ি আট্টম। কি বলা হয়? মুড়ি আট্টম। মনে রাখবে এই যে নাটকটি আছে এটি কিন্তু ইউনেস্কোর ওয়ার্ল্ড ইনটেনজিবল সাইট, ঠিক আছে, সেখানে যুক্ত আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পাঞ্জাবের নিচের কোন উৎসবটি খালসা পন্থ গঠনের স্মরণে পালিত হয়? খালসা পন্থ গঠনের স্মরণে লোহরি উৎসব, হোলা মহল্লা উৎসব, তিজ উৎসব নাকি বৈশাখী? তো মনে রাখবে খালসা পন্থের যে স্মরণে যে উৎসবটি পালন করা হয় তাকে বলা হচ্ছে বৈশাখী। কবকে পালন করা হয়? 13ই এপ্রিল, ঠিক আছে। শিখদের দশম গুরু কি নাম? গুরু গোবিন্দ সিং, ঠিক আছে, গুরু গোবিন্দ সিং। তিনি এই খালসা পন্থের স্থাপনা করেন 13ই এপ্রিল এবং সেই দিনটির উদ্দেশ্যেই বৈশাখী উৎসব পালন করা হয়। দেখো শিখদের দুটি উৎসব খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বৈশাখী আর একটা হচ্ছে লোহরি। লোহরি কবে পালন করা হয়? আমরা যেদিন মকর সংক্রান্তি পালন করি, ঠিক আছে, মকর সংক্রান্তি, সেই মকর সংক্রান্তির একদিন আগে কি করা হয়? লোহরি উৎসব পালন করা হয়। দেখো জৈনদের যেমন 24 জন তীর্থঙ্কর, ঠিক শিখদের ক্ষেত্রেও 10 জন গুরু খুব গুরুত্বপূর্ণ। প্রথম গুরুকে গুরু নানক দেব, তারপর গুরু অঙ্গদ দেব, গুরু রামদাস, তারপর গুরু অমর দাস এবং তারপর 4 নম্বরে গুরু অর্জুন দেব, গুরু হরগোবিন্দ, গুরু হর রায়, গুরু হরকিষণ, গুরু তেগ বাহাদুর এবং গুরু গোবিন্দ সিং। এই গুরু তেগ বাহাদুরের যে মাথাটা কেটে নিয়েছিল কে? ঔরঙ্গজেব, ঠিক আছে। এবং এখানে একটা গুরুর নাম লেখা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে গুরু রামদাস।
ঠিক আছে, একটু নোট করে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন উৎসব বিজয় উৎসব নামে পরিচিত? হাম্পি উৎসব, গঙ্গাসাগর মেলা, পুষ্কর মেলা নাকি কোনারক উৎসব? তো বিজয় উৎসব নামে পরিচিত হচ্ছে হাম্পি উৎসব। ঠিক আছে, কোথায় হয় এটা? কর্ণাটক। কর্ণাটক মনে রাখবে, এই যে হাম্পি আছে, হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের ক্যাপিটাল। ঠিক আছে, এবং হাম্পির যে স্মারকগুলো আছে, ঠিক আছে, স্মারকসমূহ, সেই হাম্পির স্মারকগুলো ইউনেস্কোর সাথে যুক্ত আছে। ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানে কিন্তু হাম্পির স্মারকসমূহগুলো যুক্ত আছে। কত সালে যুক্ত হয়েছে? 1986 সালে, এটা মনে থাকবে। এরপর দেখো কোনারক নৃত্য উৎসব কোথাকার? এটা হচ্ছে উড়িষ্যা, কোনারক নৃত্য উৎসব। এবং হচ্ছে পুষ্কর মেলা কোথাকার? রাজস্থান। এই তিনটা ছোটোখাটো একটু মনে রাখবে। গঙ্গাসাগর মেলা তো জানো পশ্চিমবঙ্গের। এরপর দেখো, এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব ড্যাশের রূপ ধারণ করেছিলেন দক্ষিণ ভারতে মীনাক্ষী মন্দিরে পার্বতীকে বিয়ে করার জন্য। অর্থাৎ কি, পার্বতীকে বিয়ে করার জন্য ভগবান শিব কোন রূপটি ধারণ করেছিল? পশুপতি, হরিহর, নটরাজ নাকি সুন্দরেশ্বর? মনে রাখবে সুন্দরেশ্বর রূপটি ধারণ করেছিল কে? ভগবান শিব। কিসের জন্য? পার্বতীকে বিয়ে করার জন্য। এরপর দেখো মীনাক্ষী মন্দির, এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমার তামিলনাড়ুতে অবস্থিত। ঠিক আছে, তামিলনাড়ু। তামিলনাড়ুর কোথায়? মাদুরাই। এই মন্দিরটার একটা বিশেষত্ব কি জানো? তুমি মাদুরাইয়ের যে কোনো, এই শহরটির যে কোনো জায়গায় যাও, সেখান থেকে কিন্তু এই মীনাক্ষী মন্দিরের যে চূড়া, সেটাকে কিন্তু তোমরা দেখতে পাবে। এরপর দেখো এখানে একটি গুরুত্বপূর্ণ আরও একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, কর্ণাটকের একটা মন্দির, কর্ণাটকের একটা মন্দির কি নাম? হোইসেল মন্দির। হোয়েসেল মন্দির। কারণটা কি? এই মন্দিরটা সম্প্রতি অর্থাৎ 2023 সালে ইউনেস্কোর সাথে যুক্ত হয়েছে। ইউনেস্কো কি? ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সেখানে যুক্ত হয়েছে। এরপর দেখো পৈঠানি শাড়ি কোন রাজ্যের অন্তর্গত? মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু নাকি কেরালা? তো মনে রাখবে পৈঠানি শাড়ি হচ্ছে মহারাষ্ট্রের সাথে যুক্ত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, বিখ্যাত কান্দারিয়া মহাদেবের মন্দিরটি কোথায় অবস্থিত? কান্দারিয়া মহাদেব, খজুরাহো, বিদিশা, হাম্পি, গঙ্গাইকোন্ডা, চোলপুরম। তো মনে রাখবে কান্দারিয়া মহাদেবের যে মন্দির সেটা খজুরাহোতে অবস্থিত। খজুরাহো কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। ঠিক আছে, এবং খজুরাহো ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সেখানে কবে যুক্ত হয়? ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে 1986 সালে যুক্ত হয়। এবং এখানকার যে মন্দির সেটা কোন শৈলীতে নির্মাণ করা হয়েছে? পঞ্চায়তন শৈলী।
পঞ্চায়তন শৈলীতে নির্মাণ করা হয়েছে, ঠিক আছে। এবং এই খজুরাহো মন্দিরেই লক্ষণ মন্দিরও কিন্তু আছে, লক্ষণ মন্দির। দেখো পশ্চিম ভারতবর্ষের সব জায়গায় কিন্তু লক্ষণ মন্দির নেই, কোথায় আছে? খজুরাহোতে আছে। এবং এই খজুরাহো মন্দিরের নির্মাণ কারা করেছিল? নির্মাণ করেছিল চান্দেল শাসক, ঠিক আছে। কে করেছিল? চান্দেল শাসক, তারা কিন্তু খজুরাহো মন্দিরটি নির্মাণ করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, বিখ্যাত মধুবনী শিল্পী যিনি 1984 সালে ভারতরত্ন জিতেছিলেন, সীতা, এটা হচ্ছে সীতা দেবী নাকি মহাসুন্দরী দেবী নাকি সাক্ষী কালা দেবী নাকি গঙ্গা দেবী? তো মধুবনী শিল্পী যিনি 1984 সালে ভারতরত্ন জিতেছেন তার নাম হচ্ছে সীতা দেবী। তিনি কিন্তু 1984 সালে ভারতরত্ন পেয়েছেন এবং 2006 সালে কোন পুরস্কারটি পেয়েছেন? গুরু শিল্পী বা শিল্পী গুরু, শিল্পী গুরু পুরস্কারটি পেয়েছেন। এরপর দেখো বিভিন্ন রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোক আর্ট থাকে বা লোক আর্ট থাকে, ঠিক আছে। ঠিক সেরকমভাবে বিহারের হচ্ছে মধুবনী পেন্টিংস, উড়িষ্যার হচ্ছে পটচিত্র, ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে কালীঘাট পেন্টিংস, রাজস্থানের হচ্ছে ফাড এবং অন্ধ্রপ্রদেশের হচ্ছে কলমকারি। কলমকারি কারণ কি? এখানে যে চিত্রগুলো অঙ্কন করা হয় সেগুলো কিন্তু কলমের মাধ্যমে অঙ্কন করা হয়, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিচের কোন মঠগুলো সিকিমে অবস্থিত? রুমটেক, হেমিস, ট্যাবো নাকি ঘুম? তো সিকিমে যে মঠটি অবস্থিত সেটা হচ্ছে রুমটেক, এবং ঘুম যে মঠ আছে সেটা দার্জিলিংয়ে অবস্থিত। মঠ কাদের থাকে? বৌদ্ধ ধর্মের কি থাকে? মঠ। আমাদের যেমন মন্দির হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের হচ্ছে মঠ, ঠিক আছে, মনে থাকবে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিচের কোন নৃত্য মন্দিরকে উৎসর্গ করা হয়েছিল এবং আগে সাদির নামে পরিচিত ছিল? ভারতনাট্যম, কথাকলি, কত্থক নাকি মণিপুরী? মনে রাখবে সাদির নৃত্যম নামে পরিচিত হচ্ছে ভারতনাট্যম, ঠিক আছে, ভারতনাট্যম। ভারতনাট্যমের আরও কয়েকটি নাম আছে, যেমন দাসী আট্টম এবং অগ্নি আট্টম, ঠিক আছে। দাসী আট্টম এবং অগ্নি আট্টম এই দুটাও কিন্তু ভারতনাট্যমেরই একটি ডান্স। এবং ভারতনাট্যম ডান্সটা যখন শুরু করা হয়, ঠিক আছে, তখন তাকে বলা হয় আলারিপু এবং যখন শেষ করা হয় তখন তাকে বলা হচ্ছে তিলনানা, ঠিক আছে। শুরুটাকে আলারিপু এবং শেষ করাকে বলা হয় তিলনানা। এবং ভারতনাট্যম হচ্ছে ভারতের ওল্ডেস্ট ক্লাসিক্যাল ডান্স, সবথেকে প্রাচীন, ঠিক আছে, ক্লাসিক্যাল ডান্স হচ্ছে কোনটি? সেটা হচ্ছে ভারতনাট্যম।
পরবর্তী প্রশ্ন দেখো, the idea of India বইটির লেখক কে? সুনীল খিলনানি, অমর্ত্য সেন, গিরিশ কুবের নাকি অমিতাভ ঘোষ? তো মনে রাখবে the idea of India বইটির লেখক হচ্ছে সুনীল খিলনানি। কে? সুনীল খিলনানি। এরপর দেখো অমর্ত্য সেনের কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেমন the argumentative India, the idea of justice, home in the world, a memoir R poverty and inequality. এই চারটা বই খুব গুরুত্বপূর্ণ, এসএসসির প্রশ্নে এগুলো কিন্তু প্রায়ই আসে। এরপর দেখো অমিতাভ ঘোষ, তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তার লেখা কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেমন the hungry Tides এবং the shadow line, এই দুটা বই খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখো the white tiger উপন্যাসটির লেখক কে? The white tiger R K Narayan, Aravind Adiga, Vikram Seth নাকি শশী থারুর? তো দেখো the white tiger বইটির লেখক হচ্ছে কে? অরবিন্দ আডিগা। কে? অরবিন্দ আডিগা, তিনি হোয়াইট টাইগার বইটি লিখেছেন। আর কে নারায়ণের লেখা কয়েকটি বইয়ের নাম যেমন Malgudi days, the guide. The guide তো এসএসসির 2023-এর প্রত্যেকটা পরীক্ষাতে এসছে, ঠিক আছে। The guide বইটির লেখককে? শশী থারুর। তার লেখা কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেমন an era of darkness, the British empire in India, আর একটা হচ্ছে Nehru the invention of India. এই দুটো বই খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখো the free voice on democracy culture and the nation এই বইটির লেখককে? রবিশ কুমার, অর্ণব গোস্বামী, বরখা দত্ত নাকি রাহুল কানওয়াল? তো free voice on democracy culture and nation বইটির লেখক হচ্ছে রবিশ কুমার এবং তিনি একজন জার্নালিস্ট এবং জার্নালিজমের জন্যই 2019 সালে র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটি তিনি পেয়েছেন, ঠিক আছে। পরবর্তী দেখো কথা সরিৎ সাগর বইটির লেখক কে? ভাষা, সোমদেব, কালিদাস নাকি জয়দেব? তো কথা সরিৎ সাগর বইটির লেখক হচ্ছে সোমদেব। সোমদেব হচ্ছে জম্মু কাশ্মীরের একজন কবি, ঠিক আছে। এরপর দেখো কালিদাস এবং জয়দেবের লেখা কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেমন কালিদাসের লেখা বই হচ্ছে শকুন্তলম, কুমার সম্ভবম, মালবিকা অগ্নিমিত্র এবং মেঘদূত, এই চারটা বই খুব গুরুত্বপূর্ণ। আর জয়দেবের লেখা বইটি হচ্ছে গীত গোবিন্দম। কি? গীত গোবিন্দম। পরবর্তী প্রশ্ন দেখো খোখোতে কতজন খেলোয়াড় থাকে? তোমরা জানো খোখো এক ধরনের খেলা, সেখানে কতজন খেলোয়াড় থাকে? 7 জন, 8 জন, 1 জন নাকি 12 জন? তো এখানে দেখো অপশানটা একটু ভুল আছে, মনে রাখবে খোখো খেলাতে 9 জন প্লেয়ার থাকে, ঠিক আছে, একটা টিমে 9 জন প্লেয়ার থাকে। এরপর দেখো কোন খেলাতে কতজন প্লেয়ার থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন যেমন আসে। রাগবি খেলা, রাগবি খেলাতে 15 জন একটা টিমে থাকে।
ক্রিকেট, হকি, ফুটবল এই তিনটা খেলাতে 11 জন করে থাকে। খোখো এবং বেসবল 9 জন। বেসবল কোথাকার ন্যাশনাল গেম? আমেরিকা, ঠিক আছে। কাবাডি, নেটবল এবং ওয়াটার পোলো 7 জন করে থাকে। ভলিবল 6 জন। ভলিবল কোথাকার ন্যাশনাল গেম? ভলিবল হচ্ছে শ্রীলঙ্কার। বাস্কেটবল 5 জন এবং পোলো খেলাতে থাকে 4 জন। এরপর তোমরা কমেন্টে জানাও পোলো খেলতে গিয়ে কোন সুলতান মারা গিয়েছে, ঠিক আছে। এরপর দেখো নিচের কোন রংটি অলিম্পিক রিংয়ে থাকে না? পিঙ্ক, সবুজ, নীল নাকি লাল? তো অলিম্পিক রিংয়ে কোন রংটি থাকে না? পিঙ্ক, ঠিক আছে, পিঙ্ক থাকে না। তো দেখো আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। যদি তোমাদের মনে হয় ক্লাসটা তোমরা ভালো লাগছে বা তোমরা এটাতে কিছু উপকার পাচ্ছ, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যে প্রশ্নগুলো দিলাম সেগুলো comment বক্সে উত্তরটা জানাও, তারপর তোমাদের ক্লাসটা কেমন লাগছে সেটাও আমাকে জানাও। Thank you, ধন্যবাদ।